নমস্কার বন্ধুরা, আমরা Bankura comedy এক্সপ্রেসের পক্ষ থেকে এখন যাচ্ছি তরুণকান্তি দত্তের বাড়ির দিকে, যার ছেলে আজ উচ্চ মাধ্যমিকে রাজ্যে অষ্টম স্থান অধিকার করেছে, সিঞ্চন দত্ত। এই দেখুন, এই সেই স্কুল বিবর্দা সচ্চিদানন্দ বিদ্যাপীঠ। এই স্কুল থেকেই আপনারা দেখতে পাচ্ছেন, এই স্কুল থেকেই সিঞ্চন পড়াশোনা করেছে এবং রাজ্যে অষ্টম স্থান অধিকার করেছে। আমরা এসে গেছি এবং সিঞ্চনের সঙ্গে সরাসরি আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই। আজ আমাদের বিবর্দা গ্রামের সিঞ্চন দত্ত আমাদের বিবর্দা সচ্চিদানন্দ বিদ্যাপীঠের পড়াশোনা করে বড় হয়েছে। আজ যে উচ্চ মাধ্যমিকের ফল ঘোষণা হলো, তাতে অষ্টম স্থান অধিকার করেছে সিঞ্চন। সকলের কাছে সিঞ্চনের ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করছি। তাকে আমরা একটু মাল্যদান দিয়ে আনন্দিত করতে চাইছি। আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে ফুলের স্তবক দিয়ে ওকে সম্বর্ধনা জানাচ্ছে আমাদের শ্রদ্ধেয় বাপিদা জগন্নাথ দত্ত।
আমি এসেছি বিবর্দা গ্রামের তরফ থেকে। সিঞ্চন আমার ভীষণ প্রিয়, সম্পর্কে ভাইপো। মাধ্যমিকে পশ্চিমবঙ্গের সপ্তম স্থান অধিকার করেছিল। আর সেই একই সিঞ্চন উচ্চ মাধ্যমিকে অষ্টম স্থান অধিকার করার জন্য আমরা গ্রামবাসীর পক্ষ থেকে আমি গর্বিত, ভীষণভাবে গর্বিত। সিঞ্চনের ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করি। উজ্জ্বল ভবিষ্যতের জন্য এই পুষ্পস্তবক দিয়ে আমি তাকে সম্বর্ধিত করব।
সিঞ্চন আমাদের গ্রাম তথা গোটা বিবর্দা, আমাদের ব্লক, আমাদের জেলা তথা আমাদের রাজ্যের গর্ব সিঞ্চন।
সিঞ্চনের
পরিচয় করে দিই, ইনি হচ্ছেন সিঞ্চনের মা, ইনি হচ্ছেন সিঞ্চনের বাবা।
মানুষ শ্রীমতী তরুণ কুমার দত্ত। আর
সিঞ্চন, তুমি টোটাল নাম্বার কত পেয়েছো একটু?
489।
490। আগামী দিনে তুমি কী নিয়ে পড়াশোনা করতে চাও?
ইঞ্জিনিয়ারিং লাইনে।
ইঞ্জিনিয়ারিং। শুনলাম সিঞ্চনের মুখ থেকে ও ভবিষ্যতে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করতে ইচ্ছুক। আপনারা সকলে ওর যেন সফলতা অর্জন করেও তার জন্য আশীর্বাদ কামনা করছি।
সব থেকে যেটা বড় কথা, সিঞ্চনের এই উজ্জ্বল ভবিষ্যতের জন্য শিক্ষক শিক্ষিকা তথা তার যে গার্জেন, তার গার্ডিয়ান মা এবং বাবা, তাদের যে ভূমিকা সে অনস্বীকার্য। বাবা কারিগরি শিক্ষক এবং অবসরপ্রাপ্ত, এবং শ্রদ্ধেয় তরুণদা ম্যাথামেটিক্সের, আমরা আগে বলতাম যে তরুণদা নাকি ম্যাথামেটিক্সের জাহাজ,
অবসর জাদুকর।
অনেকে বলে ম্যাথামেটিক্সের জাদুকর। তরুণদাকে আমার পক্ষ থেকে নমস্কার তরুণদা।
আচ্ছা, ও আরেকটা খবর আছে, ও তো।